সেদিন দুপুর একটা বেজে ছয় মিনিট ঢাকার কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে উড্ডয়নের জন্য প্রস্তুত বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান। এটি ছিল একটি সাধারণ প্রশিক্ষণ মিশন। রাজধানীর আকাশে এমন ফ্লাইট প্রায়ই দেখা যায়। বিমানটির নিয়ন্ত্রণে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। এটি ছিল তার জীবনের প্রথম একক ফাইটার মিশন। ককপিটের ভিতরে তিনি ছিলেন শান্ত, মনোযোগী এবং আত্মবিশ্বাসী। কিন্তু উড্ডয়নের মাত্র কয়েক মুহূর্ত পরেই নিয়তির পরিহাসে কিছু একটা ভুল হয়ে যায়। কন্ট্রোল প্যানেলে জ্বলে ওঠে একটি লাল সতর্কবাতি, যান্ত্রিক ত্রুটির প্রথম অশুভ সংকেত। ফ্লাইট লেফটেন্যান্ট সাগর দ্রুত প্রতিক্রিয়া দেখান। তার শান্ত মনোযোগ মুহূর্তে তীব্র উদ্বেগে পরিণত হয়। তিনি নিয়ন্ত্রণ ধরে রাখার জন্য মরিয়া চেষ্টা শুরু করেন। মাটি থেকে যারা দেখছিল তারাও বুঝতে পারছিল কিছু একটা ঠিক নেই। বিমানটির পেছন থেকে বের হচ্ছিল হালকা ধোঁয়ার রেখা। ককপিটের ভিতরে চাপের মাত্রা বাড়ছিল। ফ্লাইট লেফটেন্যান্ট সাগরের চোখে ছিল দৃঢ় সংকল্প, কিন্তু তার কপালের ঘাম বলে দিচ্ছিল পরিস্থিতি কতটা ভয়াবহ। তার হেলমেটের ভাইজারে প্রতিফলিত হচ্ছিল জ্বলন্ত সতর্কবাতি এবং নিচে থাকা অসহায় শহর। বিমানটি দ্রুত উচ্চতা হারাচ্ছিল, বিপজ্জনকভাবে নিচু হয়ে উড়ছিল ঢাকার ঘনবসতিপূর্ণ এলাকার উপর দিয়ে। কন্ট্রোল টাওয়ার থেকে তাকে দ্রুত ইজেক্ট করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু নিরাপদে ইজেক্ট করার মতো উচ্চতা ছিল না। তিনি তার সমস্ত শক্তি দিয়ে ভাইব্রেট করতে থাকা কন্ট্রোল স্টিক ধরে রেখেছিলেন। নিজের জীবনের চেয়েও তার কাছে বড় ছিল নিচের হাজারো সাধারণ মানুষের জীবন। এক বীরত্বপূর্ণ মুহূর্তে তিনি বিমানটিকে তীব্রভাবে বাঁক দিয়ে একটি বড় আবাসিক এলাকা থেকে সরিয়ে নেন। তার এই মরিয়া প্রচেষ্টা নিচের খেলার মাঠ থেকে দেখছিল আতঙ্কিত শিশু এবং অভিভাবকরা। তাদের কাছে বিমানটি ছিল এক ধেয়ে আসা মৃত্যুদূত। পাইলটের দৃষ্টিকোণ থেকে তিনি দেখছিলেন একটি খোলা জায়গা, মাইলস্টোন স্কুলের মাঠ। হয়তো এটাই তার শেষ সুযোগ বিমানটিকে একটি জনশূন্য স্থানে নিয়ে যাওয়ার। কিন্তু তিনি জানতেন না সেই খোলা জায়গায় অপেক্ষা করছিল শত শত নিষ্পাপ মুখ। শেষ কয়েকটি মুহূর্ত, ধোঁয়া ছাড়তে থাকা বিমানটি তীব্র গতিতে ছুটে আসছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দিকে। সংঘর্ষ এখন অনিবার্য। একজন শিক্ষক এবং তার ছাত্রছাত্রীরা আকাশের দিকে তাকিয়ে ভয়ে জমে গেছে। তাদের নিষ্পাপ চোখে ছিল শুধুই তীব্র আতঙ্ক এবং অবিশ্বাস। দুপুর আনুমানিক একটা বেজে চোদ্দ মিনিট এফ সেভেন বিমানটির ডানা সজোরে আঘাত হানে স্কুল ভবনের দেয়ালে। কংক্রিট, লোহা আর কাঁচের টুকরো ছড়িয়ে পড়ে বাতাসে। একটি বিস্তৃত দৃশ্যে দেখা যায় প্রযুক্তি এবং মানুষের তৈরি কাঠামোর এই ভয়াবহ সংঘর্ষ।
সংঘর্ষের কয়েক সেকেন্ড পরেই একটি ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো এলাকা। আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় স্কুল ভবন এবং বিমানটিকে। বিস্ফোরণের পর যা পড়ে রইল তা এক বিভীষিকাময় দৃশ্য: জ্বলন্ত ধ্বংসাবশেষ, ভাঙা ভবন এবং আকাশে উঠে থাকা কালো ধোঁয়ার কুণ্ডলী। আতঙ্কিত শিক্ষার্থীরা দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়াচ্ছে, তাদের পেছনে রেখে আসছে জ্বলন্ত ক্লাসরুম আর খেলার মাঠ। যে ককপিট থেকে কিছুক্ষণ আগেও একজন পাইলট শহর বাঁচানোর লড়াই করছিলেন, সেটা এখন শুধুই পোড়া ধাতুর স্তূপ। কিন্তু সবচেয়ে ভয়াবহ ক্ষতি ছিল মানবিক। এক মায়ের বুকভাটা আর্তনাদ যেন পুরো জাতির শোককে ধারণ করছিল। তার চোখের জল মিশে যাচ্ছিল ধ্বংসাস্তূপের ধুলোর সাথে। ধ্বংসাস্তূপের মাঝে বিমানের লেজের একটি অংশে তখনও দেখা যাচ্ছিল বাংলাদেশ বিমান বাহিনীর লাল সবুজ প্রতীক, একটি জাতীয় ট্র্যাজেডির নীরব সাক্ষী। মাটিতে পড়ে থাকা একটি শিশুর স্কুল ব্যাগ আর তার ছবির বই আমাদের মনে করিয়ে দেয়, এই দুর্ঘটনায় আমরা শুধু জীবন হারাইনি, হারিয়েছি ভবিষ্যৎ। সূর্যাস্তের সময় ঢাকার আকাশেও যেন নেমে এসেছিল শোকের ছায়া। বহু দূর থেকে দেখা যাচ্ছিল দুর্ঘটনার কালো ধোঁয়া, যা এই শহরের বুকে একটি গভীর ক্ষতচিহ্ন এঁকে দিয়েছে। ফ্লাইট লেফটেন্যান্ট সাগরের বীরত্ব প্রশ্নাতীত, কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন ঘটল এই দুর্ঘটনা? তদন্তের আঙ্গুল উঠছে বিমানগুলোর বয়স এবং রক্ষণাবেক্ষণের সীমাবদ্ধতার দিকে। পুরনো বিমানের জন্য সঠিক যন্ত্রাংশ পাওয়া ছিল এক কঠিন লড়াই। এফ সেভেন মডেলের উৎপাদন বহু আগেই বন্ধ হয়ে গেছে। নতুন যন্ত্রাংশের অভাবে প্রায়ই একটি বিমানকে অকেজো করে তার যন্ত্রাংশ দিয়ে অন্য বিমান সচল রাখতে হতো। এই সীমাবদ্ধতা নিয়েই আমাদের পাইলটদের আকাশে উঠতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর নিজের জীবন দিয়ে বহু মানুষকে বাঁচিয়েছেন, কিন্তু তার এই আত্মত্যাগ একটি বড় প্রশ্ন রেখে গেছে, আমাদের আকাশ কি সত্যিই নিরাপদ? এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত একুশে জুলাইয়ের ক্ষত হয়তো কখনোই শুকাবে না।